আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা চ্যাট জিপিটির সঙ্গে podcast করব। আসলে চ্যাট জিপিটির সঙ্গে podcast না তো chat gpt gptcast করব। সো আজকের বিষয়টা হচ্ছে মেটাভার্স নিয়ে। তো মেটাভার্স হচ্ছে এমন একটা ভার্চুয়াল জগৎ যেখানে আপনি ঘরে বসে থেকেই বাইরের যে কোনো কাজ সম্পন্ন করতে পারবেন একটা থ্রি ডি মাধ্যমে, থ্রি ডি একটা অ্যাভাটারের মাধ্যমে। সো আজকের এই বিষয়টা নিয়ে আলোচনা করব, চলুন শুরু করা যাক। Hey chat G P T, let's talk in Bangla language.
অবশ্যই, আমি বাংলাতেই কথা বলবো। আপনি কেমন আছেন? কোনো কিছু জানতে চাইলে নির্দ্বিধায় জানাবেন।
সো আমরা একটি podcast এ রয়েছি এবং এই podcast এর মূল বিষয়টা হচ্ছে মেটাভার্স নিয়ে, আর আপনি এখানকার মেইন হোস্ট এবং সবাইকে আমাদের চ্যানেলে welcome করুন।
স্বাগতম সবাই, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এপিসোডে আমরা মেটাভার্স নিয়ে আলাপ করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন শুরু করা যাক।
সো মেটাভার্সটা আসলে কি? এটা একটা নতুন টেকনোলজির নতুন নাম নাকি পুরোটা একটা নতুন বাস্তবতা?
মেটাভার্স আসলে একটা নতুন কনসেপ্ট যা আমাদের ডিজিটাল দুনিয়াকে সম্পূর্ণভাবে নতুনভাবে রূপ দিচ্ছে। এটা শুধু একটা নতুন টেকনোলজি নাম নয়, বরং এটা একটা নতুন বাস্তবতা যেখানে আমরা অনেক নতুনভাবে ইন্টারাক্ট করতে পারবো।
সো এটা নিয়ে আরেকটু বিস্তারিত বলুন।
অবশ্যই, মেটাভার্স আসলে এমন এক ধরনের ভার্চুয়াল বিশ্ব যেখানে আমরা আমাদের দৈনন্দিন জীবনের অনেক কাজই করতে পারবো। কাজ, বিনোদন, সোশ্যাল ইন্টারাকশন, এমনকি ব্যবসাও। এটা আমাদের বাস্তব দুনিয়ার একটা ডিজিটাল এক্সটেনশনের মতো, যা দিন দিন আরো উন্নত হচ্ছে।
আমাদের দৈনন্দিন জীবনে এটা কেমন প্রভাব ফেলতে পারে, যেমন কর্মে, ব্যবসা বাণিজ্যে, সম্পর্কে অথবা বিভিন্ন সেক্টরে?
মেটাভার্স আমাদের কর্মজীবনে যেমন নতুন সুযোগ এনে দিতে পারে, তেমনি ব্যবসায়িক ক্ষেত্রেও বিপ্লব ঘটাতে পারে। আমাদের যোগাযোগের ধরন, মিটিং, কনফারেন্স, এমনকি ক্লায়েন্টের সাথে ইন্টারাকশনও সম্পূর্ণভাবে বদলে যাবে। এছাড়া সামাজিক সম্পর্ক থেকে শুরু করে শিক্ষা, বিনোদন সবকিছুতেই এর প্রভাব পড়বে।
ওয়েল, মেটাভার্স কি বাস্তব জীবনের সমস্যাগুলো সমাধান করতে পারবে নাকি নতুন কোনো সমস্যার সৃষ্টি করবে?
মেটাভার্স আমাদের অনেক সমস্যার সমাধান দিতে পারে, যেমন দূরের দূরত্ব কমানো, সহজ যোগাযোগ এবং আরো অনেক কিছু। তবু এর সাথে নতুন চ্যালেঞ্জও আসতে পারে, যেমন ডিজিটাল ডিভাইড, সাইবার সিকিউরিটি এবং বাস্তবতার সাথে সামঞ্জস্য বজায় রাখা। তাই এটা একটা মিশ্র প্রভাব হবে, তবে সঠিকভাবে ব্যবহার করলে অনেক উপকারিতা পাবো।
ওকে, মেটাভার্স ব্যবসার ক্ষেত্রে এবং লেনদেনের ক্ষেত্রে কতটা টেকসই?
মেটাভার্স ব্যবসায়িক ক্ষেত্রেও এখনই বেশ কিছু সুযোগ তৈরি করতে শুরু করেছে, যেমন ভার্চুয়াল প্রপার্টি, ডিজিটাল পণ্য এবং নতুন ধরনের মার্কেট প্লেস। লেনদেনের ক্ষেত্রেও ক্রিপ্টোকারেন্সি এবং ব্লকচেইন টেকনোলজির মাধ্যমে নিরাপদ এবং স্বচ্ছ লেনদেন সম্ভব। যদিও এখনও এটা পুরোপুরি মেইন স্ট্রিম হয়নি, কিন্তু ভবিষ্যতে এর প্রভাব অনেক বেশি হবে বলে আশা করা যায়।
ওকে, সো ভার্চুয়াল জমি বা এনএফটি ল্যান্ড যেটা, এটা আসলে কি?
ভার্চুয়াল জমি বা এনএফটি ল্যান্ড আসলে এমন একটি ডিজিটাল সম্পদ যা ব্লকচেইন প্রযুক্তির মাধ্যমে মালিকানা প্রমাণিত হয়। এগুলো ভার্চুয়াল ওয়ার্ল্ডের জমির মতো কাজ করে, যেখানে আপনি একটা নির্দিষ্ট স্থানে মালিকানা লাভ করেন। সেই জায়গায় আপনি ডিজিটাল কন্টেন্ট তৈরি করতে পারেন, ব্যবসা করতে পারেন বা অন্য যে কোনো ক্রিয়েটিভ কাজ করতে পারেন।
সো মেটাভার্সে তো মানুষের পরিচয় তৈরি হবে অ্যাভাটারের মাধ্যমে, সেই অ্যাভাটারটা মানুষের আসল পরিচয় থেকে কতটা ভিন্ন হবে?
অবশ্যই মেটাভার্সে আমাদের পরিচিতি হবে আমাদের অ্যাভাটারের মাধ্যমে, যা আমাদের বাস্তব পরিচয়ের চেয়ে অনেকটাই আলাদা হতে পারে। আমরা চাইলে আমাদের অ্যাভাটারকে আরো স্টাইলিশ বা এমন কোন বৈশিষ্ট্য দিতে পারি যা আমাদের আসল চেহারা থেকে ভিন্ন হতে পারে, তবে সেটা পুরোপুরি আমাদের ইচ্ছার উপর নির্ভর করে। ফলে এটা একটা নতুন ধরনের স্বতন্ত্র পরিচয় হতে পারে।
ওকে,
আশা করি এগুলো আপনাকে মেটাভার্স নিয়ে কিছুটা ধারণা দিতে পেরেছে। আরো কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় জানাবেন, আমি সাহায্য করতে প্রস্তুত।
সো এখন আসি মেটাভার্সের নিরাপত্তা নিয়ে, যেমন হ্যাকিং, প্রতারণা, অপব্যবহার, এগুলো বাস্তব জীবনের তুলনায় কতটা হুমকি স্বরূপ?
নিরাপত্তা ইস্যু আসলে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে আমাদের ব্যক্তিগত তথ্য, আর্থিক লেনদেন এবং সামাজিক সম্পর্ক সবকিছুই জড়িত থাকে। তাই হ্যাকিং, প্রতারণা বা অন্য কোনো অপব্যবহারের ঝুঁকি থাকে, যা বাস্তব জীবনের মতোই হতে পারে। তবে এগুলো নিয়ন্ত্রণে যথেষ্ট সিকিউরিটি ব্যবস্থা এবং সচেতনতা দরকার, যাতে আমাদের আসল জীবনের মতোই নিরাপদ থাকে।
সো এই মেটাভার্সটা এখন থেকে কত বছরের ভিতর বাস্তবায়ন হবে?
এখনো মেটাভার্স পুরো কোনো বাস্তবায়িত হয়নি, তবে বিশেষজ্ঞদের মতে আগামী পাঁচ থেকে দশ বছরের মধ্যে এটা অনেকটাই মেইনস্ট্রিম হয়ে যেতে পারে। এর জন্য প্রয়োজন টেকনোলজির উন্নতি, ইন্টারনেটের গতি এবং মানুষের অভ্যস্ততার পরিবর্তন। তবে এটা বলতে পারি যে আমরা ইতিমধ্যেই অনেকটা এগিয়ে গেছি এবং ভবিষ্যতে আরো অনেক কিছুর অপেক্ষা আছে।
সো এখন বর্তমান সময়ে মেটাভার্সটা কতদূর প্রোগ্রেস করেছে?
এখনকার পরিস্থিতি বলতে গেলে মেটাভার্স অন্যতর একটা প্রাথমিক ধাপে আছে, যেখানে কিছু প্ল্যাটফর্ম যেমন meta, পুরনো ফেসবুক, কিছু ভার্চুয়াল রিয়ালিটি স্পেস এবং ডিজিটাল ইকোনমি এর দিক থেকে বেশ ভালো অগ্রগতি হয়েছে। তবে এখনো এটা পুরোপুরি ইউনিফাইড বা মেইনস্ট্রিম হয়নি, আর আরো অনেক উন্নতিও সময় লাগবে। তবে বলতে পারি আমরা ইতিমধ্যেই বেশ ভালো একটা পথে এগিয়ে যাচ্ছি।
ওকে, সাপোজ কোনো একটা শিশু জন্ম থেকে মেটাভার্সে বড় হলো, তার মানসিক বিকাশটা কেমন হতে পারে?
যদি কেউ জন্ম থেকে মেটাভার্সে বড় হয়, তাহলে তার মানসিক বিকাশে একটা আলাদা প্রভাব পড়তে পারে। যেমন তার সোশ্যাল ইন্টারাকশন মূলত ডিজিটাল মাধ্যমে হবে, যা হয়তো তাকে আরো প্রযুক্তি নির্ভর, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আর ভার্চুয়াল পরিবেশে মানিয়ে নেওয়ার কৌশল শেখাবে। তবে বাস্তব জীবনের সাথে মেলবন্ধন, শারীরিক ক্রিয়াকলাপ এবং সরাসরি মানবিক সম্পর্কের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে। সব মিলিয়ে এটা একটা মিশ্র অভিজ্ঞতা হবে, যা সময়ের সাথে আরো সুসংগঠিত হবে।
সো মেটাভার্স কি ধনী গরিবের বিভাজনকে আরও বাড়াবে, নাকি সবার জন্য সমান সুযোগ থাকবে?
মেটাভার্সে ধনী গরিবের বিভাজন কিছুটা কমানোর সম্ভাবনা থাকলেও এটা পুরোপুরি দমন করতে পারে কিনা সেটা বলা কঠিন, কারণ প্রযুক্তি এবং সম্পদে অ্যাক্সেসের পার্থক্য, অর্থাৎ ইন্টারনেটের গতি, হাইটেক ডিভাইস এবং ডিজিটাল স্কিলের মধ্যে একটা ফারাক থাকবে। তবু যদি প্রযুক্তি আরো সহজলভ্য হয়, তাহলে অনেকের জন্য এর সুবিধা পৌঁছাবে, যা সামাজিক বৈষম্য কিছুটা কমাতে সাহায্য করবে।
সো মেটাভার্সটা তো আমাদের সব কিছু ট্র্যাক করবে, যেমন চোখ, হাত, আমাদের কণ্ঠ, আমাদের এক্সপ্রেশন। সো আমাদের এসব প্রাইভেসিটা কেমন হবে?
প্রাইভেসি নিয়ে অবশ্যই একটা বড় চিন্তার বিষয় আছে। মেটাভার্সে আমাদের শরীরের গতিবিধি, এক্সপ্রেশন, এমনকি কণ্ঠস্বর পর্যন্ত ট্র্যাক হতে পারে, যা আমাদের ডেটা সুরক্ষার ক্ষেত্রে একটা চ্যালেঞ্জ। তাই এই ধরনের ডেটা ব্যবহারের জন্য কঠোর নীতি ও সুরক্ষা ব্যবস্থা দরকার হবে, যাতে আমাদের ব্যক্তিগত তথ্য নিরাপদ থাকে। আশা করা যায় ভবিষ্যতে এই বিষয়ে যথেষ্ট নিয়ন্ত্রণ থাকবে।
সো মেটাভার্সে যেমন মেটাভার্সে অপরাধ হলে, যেমন অ্যাভাটার অ্যাট্যাক অথবা অন্য কোনো প্রতারণার শিকার, সো এগুলো শাস্তি কেমনভাবে নির্ধারিত হবে?
মেটাভার্সে অপরাধ হলে সেটা মোকাবিলার জন্য একটা নতুন ধরনের আইন ও নীতি দরকার হবে, যেগুলো ডিজিটাল দুনিয়ার জন্য বিশেষভাবে তৈরি হবে। যেমন অ্যাভাটার বা ইউজার যদি অন্য কারো ক্ষতি করে, তাহলে তার আইডেন্টিটি যাচাই করে সুনির্দিষ্ট সাজার ব্যবস্থা রাখা হবে। এছাড়াও প্ল্যাটফর্মগুলোকে সাইবার সিকিউরিটি ও মনিটরিং এর ব্যবস্থা রাখতে হবে, যাতে অপরাধীদের শনাক্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়। এটা একটি নতুন চ্যালেঞ্জ, তবে সময়ের সাথে এগুলো সমাধানও সম্ভব হবে।
ওকে, সো আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে সরকার এবং কর্পোরেশনগুলো এগুলো মেটাভার্স কন্ট্রোল করে মানুষের ওপর প্রভাব ফেলতে পারবে?
মেটাভার্সের ওপর সরকার বা কর্পোরেশনগুলোর প্রভাব থাকতে পারে, কারণ তারা এ নীতিমালা, নিয়ন্ত্রণ এবং প্রযুক্তিগত দিকগুলো নির্ধারণ করবে। এতে মানুষের গোপনীয়তা এবং স্বাধীনতা নিয়ে কিছু প্রশ্ন উঠতে পারে। তবে যদি সঠিক নিয়ন্ত্রণ এবং স্বচ্ছতা রাখা হয়, তাহলে সেটা মানুষের উপকারী আসতে পারে। সব মিলিয়ে এটা একটা ভারসাম্য রক্ষা করার ব্যাপার, যাতে প্রযুক্তি মানুষের সুবিধার জন্যই থাকে।
সো এই সঠিক নিয়ন্ত্রণটা কেমন হবে?
সরকারি নিয়ন্ত্রণ মূলত নিয়ম ও নীতি প্রণয়নের মাধ্যমে হতে পারে, যেখানে ডেটা সুরক্ষা, গোপনীয়তা এবং ব্যবহারকারীর অধিকার রক্ষার জন্য বিধিনিষেধ থাকবে। এছাড়াও প্রযুক্তি কোম্পানিগুলোর ওপর নির্ভর করে স্বচ্ছতা নিশ্চিত করতে হবে, যাতে তারা অপব্যবহার না করে। এই নিয়ন্ত্রণগুলো হবে একটি সমন্বিত পদ্ধতিতে, যেখানে বিভিন্ন পক্ষের মধ্যে আলোচনা ও সহযোগিতা থাকবে, যাতে প্রযুক্তি উন্নয়ন আর মানুষের সাথে একসাথে চলতে পারে।
সো এই মেটাভার্সটা নতুন কোনো অ্যাডিকশনে তৈরি হবে রিয়েলিটি থেকে এসকেপ করতে?
এটা একটা খুবই স্বাভাবিক চিন্তা যে নতুন প্রযুক্তি আমাদের কিছুটা আসক্তি তৈরি করতে পারে, বিশেষ করে যদি সেটা খুব আকর্ষণীয় হয়। মেটাভার্সের ক্ষেত্রেও এটা সম্ভব যে লোকেরা বাস্তবতা থেকে কিছুটা দূরে সরে যেতে পারে। তবে যদি আমরা সঠিক মনিটরিং, ব্যালেন্স এবং সচেতনতা রাখি, তাহলে এটা আমাদের জীবনে একটা সম্পূরক অংশ হতে পারে, বাস্তবতার সাথে সুন্দরভাবে মিশে যাবে।
সো প্রযুক্তিগত দিক থেকে মেটাভার্সটাকে টিকিয়ে রাখতে কতটুকু হার্ডওয়্যার ও এনার্জি প্রয়োজন হবে এবং সেই মেইনটেনেন্সটা কেমন হতে পারে?
মেটাভার্সের জন্য যে পরিমাণ হার্ডওয়্যার ও এনার্জি দরকার হবে তা কিছুটা বড় পরিমাণে হতে পারে, কারণ এই ভার্চুয়াল পরিবেশটি খুবই ডেটা নিবিড় হবে। উচ্চমানের গ্রাফিক্স, রিয়েল টাইম ইন্টারাকশন এবং ক্লাউড সেবা, এগুলো অনেক এনার্জি খরচ করতে পারে। তবে প্রযুক্তি যত উন্নত হবে, এনার্জি এফিসিয়েন্সিও বাড়বে। মেইনটেনেন্সের জন্য নিয়মিত আপডেট, সার্ভার রক্ষণাবেক্ষণ এবং সাইবার সিকিউরিটি ব্যবস্থা রাখা হবে, যাতে সবকিছু সুষ্ঠুভাবে চলতে থাকে।
সো এই পুরোটার এনভায়রনমেন্ট কেমন হবে তাইলে?
একটা পূর্ণাঙ্গ মেটাভার্স পরিবেশ হবে এমন একটি ডিজিটাল জগৎ যা খুব ইন্টারঅ্যাক্টিভ, রিয়েলিস্টিক এবং ব্যবহারকারীদের জন্য একেবারে বাস্তবের মতো মনে হবে। এখানে মানুষ কাজ করতে পারবে, বিনোদন উপভোগ করতে পারবে, যোগাযোগ করতে পারবে, এমনকি ব্যবসাও করতে পারবে। আহ, সবকিছুই হবে অত্যন্ত সহজ, স্বচ্ছ এবং নিরাপদ, যাতে সবাই নিজেকে সুরক্ষিত, স্বচ্ছন্দ বোধ করে।
সো মেটাভার্সের শিক্ষা কি বাস্তব শ্রেণীকক্ষকে রিপ্লেস করবে নাকি এটা জাস্ট একটা টুল হিসেবে থাকবে?
মেটাভার্স শিক্ষার ক্ষেত্রে একটা দুর্দান্ত টুল হতে পারে, কিন্তু
পুরোপুরি বাস্তব শ্রেণীকক্ষে রিপ্লেস করবে কিনা সেটা বলাটা কঠিন,
কারণ বাস্তব শ্রেণীকক্ষের
যে মানবিক যোগাযোগ, সামাজিক মিথস্ক্রিয়া এবং কিছু শারীরিক পরিবেশ, সেটা পুরোপুরি মেটাভার্সে আনা সম্ভব না।
তবে এটা শিক্ষার একটি অতিরিক্ত
এবং অত্যন্ত কার্যকর মাধ্যম হতে পারে, যা শিক্ষার অভিজ্ঞতাকে আরো সমৃদ্ধ করবে।
সো মেটাভার্স ভিত্তিক স্বাস্থ্য সেবাটা কতটা নির্ভরযোগ্য, যেমন বিশেষ করে অপারেশন বা থেরাপির ক্ষেত্রে?
মেটাভার্স বা ভার্চুয়াল রিয়ালিটি মাধ্যমে স্বাস্থ্যসেবা, বিশেষ করে থেরাপি
পরামর্শ এবং কিছু রিমোট মনিটরিং এর জন্য খুবই কার্যকর হতে পারে।
তবে অপারেশন বা জটিল চিকিৎসার ক্ষেত্রে
এখন এটি পুরোপুরি নির্ভরযোগ্য নয়। এর জন্য খুবই উন্নত প্রযুক্তি, যেমন real time data tracking, high precision equipment এবং খুব ভালো প্রশিক্ষিত ডাক্তারদের প্রয়োজন হবে। তবে ভবিষ্যতে প্রযুক্তি আরো উন্নত হলে এক্ষেত্রে আরো ব্যবহার বাড়তে পারে।
সো এবার একটু কপিরাইট এবং ওনারশিপ নিয়ে কথা বলা যাক। মেটাভার্সে তৈরি করা কাজের ক্রেডিটটা কে পাবে, ক্রিয়েটার নাকি সেই প্ল্যাটফর্মটা?
মেটাভার্সে তৈরি করা কাজের ক্রেডিট
সাধারণত সেই ক্রিয়েটরেরই হয়, তবে সেটা নির্ভর করে প্ল্যাটফর্মের নীতির ওপর। অনেক প্ল্যাটফর্মই ক্রিয়েটরদের প্রাপ্যতা নিশ্চিত করে, যেমন এনএফটি এর মাধ্যমে ডিজিটাল মালিকানা নিশ্চিত করা হয়, যাতে ক্রিয়েটররা তাদের কাজের জন্য উপযুক্ত স্বীকৃতি পান।
তবে কিছু ক্ষেত্রে
প্ল্যাটফর্মের শর্ত অনুযায়ী সেই মালিকানা ভাগাভাগি হতে পারে, তাই এ বিষয়ে স্পষ্ট নীতি থাকা জরুরি।
ওকে, সো মেটাভার্সে ধর্ম, সংস্কৃতি এবং ভাষা এগুলোর বৈচিত্র্য রক্ষা হবে নাকি গ্লোবালাইজেশনের প্রভাবে এগুলো সব হারিয়ে যাবে?
মেটাভার্সে ধর্ম, সংস্কৃতি আর ভাষার
বৈচিত্র্য রক্ষা করা সম্ভব যদি প্ল্যাটফর্মগুলো সেই ধরনের বৈচিত্র্যকে উৎসাহিত করে।
যদিও গ্লোবালাইজেশনের প্রভাব থেকে যায়, তবে
মেটাভার্সে আমরা আমাদের নিজস্ব সংস্কৃতি, ভাষা এবং ধর্মীয় বিশ্বাসকেও তুলে ধরতে পারি। তাই এটা নির্ভর করে আমাদের কিভাবে এই পরিবেশটা ডিজাইন করি এবং কেমন নীতি আর সুবিধা রাখা হয়।
সো এর future প্রসপেক্টটা কেমন হবে? দু হাজার পঞ্চাশ থেকে ষাট সালের ভেতরে এই মেটাভার্সটার নতুন একটা বাস্তবতায় পরিণত হবে নাকি জাস্ট একটা ভার্চুয়াল রিয়ালিটি হিসেবে থেকে যাবে?
আগামী বিশ থেকে ত্রিশ বছরের মধ্যে মেটাভার্স
অনেকে আমাদের বাস্তবতার অংশ হয়ে যেতে পারে, যেখানে এই ভার্চুয়াল দুনিয়া আর বাস্তব দুনিয়ার মধ্যে একটা মসৃণ সংযোগ হবে।
তবে সেটা
পুরোপুরি বাস্তবতাকে প্রতিস্থাপন করবে না, বরং একটি নতুন মাত্রা যোগ করবে। ফলে এটা হবে এক ধরনের সমন্বয়, যেখানে প্রযুক্তি আমাদের দৈনন্দিন জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠবে।
ওকে, আচ্ছা, আমরা মেটাভার্সে কি কি করতে পারবো? I mean everything, যা যা করা যাবে সেগুলো নিয়ে একটু কথা বলুন, যে কি কি করতে পারবো।
মেটাভার্সে সম্ভাবনার কোনো শেষ নেই। আমরা এখানে কাজ করতে পারবো, যেমন ভার্চুয়াল অফিসে মিটিং করতে পারবো, বন্ধুদের সাথে আড্ডা দিতে পারবো, গেম খেলতে পারবো, শপিং করতে পারবো, এমনকি বিভিন্ন ধরনের শিক্ষামূলক কর্মকাণ্ডে অংশ নিতে পারবো। এছাড়াও আমরা আমাদের কল্পনার জগৎকে বাস্তবে এনে নতুন ধরনের অভিজ্ঞতা লাভ করতে পারবো, এমনকি virtual travel, concert, art gallery ভ্রমণ সবকিছুই সম্ভব। আসলে এটা আমাদের সৃজনশীলতার একটা অসাধারণ প্ল্যাটফর্ম।
ওয়েল, আপনি কি জানেন এটার উপর একটা মুভি রয়েছে রেডি প্লেয়ার ওয়ান? এগুলো এটা মনে হচ্ছে সেই কনসেপ্ট থেকে নেওয়া।
হ্যাঁ, ঠিকই ধরেছেন।
রেডি প্লেয়ার ওয়ান সিনেমাটি মেটাভার্সের কনসেপ্টের একটা
দারুণ উদাহরণ। সেখানে এক বিশাল ভার্চুয়াল জগৎকে কেন্দ্র করে মানুষের জীবন, যেখানে তারা বিভিন্নভাবে নিজেদের স্বপ্নের জগৎ গড়ে তোলে।
মেটাভার্সের ভবিষ্যতেও এমনই কিছু
সম্ভাবনা দেখা যেতে পারে, যেখানে আমাদের কল্পনার প্রযুক্তি মিলে এক নতুন দুনিয়া তৈরি করবে।
মেটাভার্সের প্রভাবটা আমাদের মানসিকতার ওপর, চোখের ওপর কেমন প্রভাব ফেলতে পারে?
মেটাভার্সের ব্যবহারে চোখে এবং মানসিক
স্বাস্থ্যের উপর কিছু প্রভাব পড়তে পারে। দীর্ঘক্ষণ স্ক্রিনের সামনে থাকার ফলে চোখে ক্লান্তি, শুকনো ভাব, এমনকি দৃষ্টিশক্তিতে প্রভাব পড়তে পারে।
মানসিকভাবে অনেক সময় ভার্চুয়াল জগতের সঙ্গে
বাস্তবতার পার্থক্য ভুলে যাওয়া, সামাজিক মিথস্ক্রিয়ার অভাব, এসব কারণে মানসিক চাপ বাড়তে পারে। তবে
সঠিক ব্যালেন্স, নিয়মিত বিরতি এবং
সচেতন ব্যবহার নিশ্চিত করলে এই প্রভাব অনেকটা কমানো সম্ভব।
আচ্ছা, এই মেটাভার্স তৈরিতে কেমন টেকনোলজি ব্যবহার হচ্ছে?
মেটাভার্সে নানা ধরনের প্রযুক্তি ব্যবহার হচ্ছে,
যেমন virtual reality, V R আর অগমেন্টেড রিয়ালিটি ar, যেগুলো আমাদের ইন্দ্রিয়গুলোকে অত্যন্ত রিয়েলিস্টিক ভাবে জড়িয়ে দেয়। এছাড়াও ব্লকচেইন টেকনোলজি দিয়ে ডিজিটাল মালিকানা নিশ্চিত করা হয়, আর কৃত্রিম বুদ্ধিমত্তা বা ai দিয়ে ব্যবহারকারীর অভিজ্ঞতা আরো ব্যক্তিগত করা হয়। আর ক্লাউড কম্পিউটিং দিয়ে বিশাল পরিমাণ ডেটা হ্যান্ডেল করা হয়, আর ফাইভ জি বা উন্নত নেটওয়ার্কিং টেকনোলজি দিয়ে কম দেরিতে সবকিছু চালু হয়। সব মিলে এগুলো মিলে একটা খুবই সমন্বিত ও উন্নত পরিবেশ তৈরি করে।
ওকে, ধন্যবাদ। তো আমাদের অডিয়েন্সকে বিদায় জানান।
অবশ্যই আমাদের
প্রিয় অডিয়েন্সকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ।
আনন্দে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। পরবর্তী সময় আবার দেখা হবে। ভালো থাকুন।
So thank you so much for listening this G P T cast. এরকমই জিপিটি কাস্ট পাওয়ার জন্য সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।